45 থেকে 50 কোটি টাকা খরচা করে এলেমকোর প্রজেক্ট এখানে লাগানো হবে, নিশ্চিত সেটা কোনো ছোট বিষয় নয়। এখানে যদি কমিউনিস্ট বা অন্য কারোর সরকার থাকতো, লক্ষ্মী বিলের মানুষ কোনোদিন জীবনেও কল্পনা করতে পারে না যে এই ভিতরে এসে একটা প্রজেক্ট তৈরি হতে পারে। আর প্রজেক্ট তৈরি হওয়ার পেছনে পূর্বতন যে এমপি আর মন্ত্রী ছিলেন, ওনার ইনিশিয়েটিভ ছিল, কিন্তু মাঝখানে ভারত সরকারের কিছু বিউরোক্র্যাট इसको রুখে দিয়েছিল। তার জন্য আমি ডক্টর বীরেন সিং, এই দপ্তরের ক্যাবিনেট মিনিস্টার, ওনাকে এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অনেক অনেক সাধুবাদ জানাই কি আপনাদের দুজনের প্রচেষ্টা আজকে এই প্রজেক্ট, এই নর্থ ইস্টের মধ্যে প্রথম প্রজেক্ট এলেমকোর এই লক্ষ্মী বিলে হতে চলছে। আমি আশা করি এতে অত্র অঞ্চলের মানুষের যে জীবনশৈলী তার পরিবর্তন হবে। এবং আস্তে আস্তে আমি টিঙ্কু রায় মহোদয়কে বলছিলাম যে এখান দিয়ে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যখন এখানে ইনস্ট্রুমেন্ট তৈরি হবে আর তার জন্য যে সরঞ্জাম আনতে হয়, এই রাস্তা তো অসুবিধা হবে। তখন টিঙ্কু রায় আমাকে বলে, "দাদা, অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ভূমি এখানে অধিগ্রহণ করেছেন এবং রাস্তাকেও পাস করা হবে এবং লক্ষ্মী বিল এখন বড় রাস্তার সঙ্গে লগভগ 50 কোটি টাকা ব্যয়ে যে প্রজেক্ট তৈরি হচ্ছে তার সাক্ষী হবে। আর তার জন্য আমি আবারও লক্ষ্মীবিলবাসীকে, মাননীয় মুখ্যমন্ত্রীজিকে, বিএল বর্মাজিকে এবং আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত নেই, ওনার কাজ আছে ওনার কনস্টিটুয়েন্সির মধ্যে সাগরে, ডক্টর বীরেন সিং, যে এই দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রী এবং সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক ধন্যবাদ।